আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি। আজকে যারা খুচরা মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে খুচরা অনলি 300 টাকার মধ্যে। ভাই কোনটা দিয়ে শুরু করতে চাইতেছেন আপনি?
ভাই এই যে এটা নেন, এটা নতুন মাল, নতুন 25-26-এর মাল, এটা হলো 300, একদম 300, 300, এটা 300, যেটা নেবেন সেটা 300, একদম সুন্দর, একদম কোয়ালিটি ভালো, একদম 300, 300, 300 ভাইয়া 300, যা নেবেন সব 300, সব 300, নতুন কোয়ালিটি মাল, হ্যাঁ সব 300।
যেটা নেবেন 300 টাকা মাত্র।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, এই দেখেন মালটা দেখেন, এই দেখেন ভালো করে দেখেন, যা নেবেন সব 300, সব 300 ভাই আসছে। এই যে নতুন নতুন মাল ভাই 300, খালি 300, 300। ওরে এত সুন্দর মাল 300 ভাই, ঘরে টাকা থাকলে ভাই আমি জীবনে বেচতাম না ভাই। এই 300, খালি 300 ভাই, 300।
কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই এই কোয়ালিটি ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন, খালি 300, সব 300। এই যে খাসির কলিজা ভাই, খালি 300, 300, খালি 300, মাত্র 300।
মাত্র 300 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
এই যে মাত্র 300, এই 300, এই 300 ভাই, এই 300 ভাই, সব 300, খালি 300, 300, এই যে 300। এই দেখেন প্রিয় আর্জেন্টিনা 300, 300, মাত্র 300।
মাত্র 300 টাকা।
এই যে আরেকটা নতুন কোয়ালিটি মাল, নতুন নতুন মাল 300, খালি 300, খালি 300। এই দেখেন ভাই কত মাল, কত আইটেম ভাই, এই 300, শুধু 300, 300, 300। এই দেখেন এই 300, শুধু 300, 300, খালি 300। এই দেখেন সুন্দর সুন্দর মাল আমাদের এখানে আসে 300 ভাইয়া। এই যে দেখেন 300, শুধু 300, এই 300। এই দেখেন, দেখেন নতুন কোয়ালিটি মাল 300, 300। এই যে ভাইয়া, এই যে 300, খালি 300, 300, 300। এই যে 300, এই যে ভাইয়া দেখেন, দেখেন এই 300, শুধু 300, শুধু 300। এই দেখেন নতুন নতুন কোয়ালিটি মাল 300, 300। এই যে ভাইয়া দেখেন, এই যে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ 300। এই বাফুফে, এই যে দেখেন, এই যে সাদা বাফুফে বাংলাদেশ 300। ভাইয়া
ভাই এগুলো নিবে কিভাবে আমরা নিতে চাইলে?
যারা যারা নেবেন তারা আমাদের রাহিল স্পোর্টস হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।